আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, আজকে একদম স্বাভাবিক একটা আপডেট, যেটা আমরা গতকাল আপডেটটা পাইছি, গতকাল vfs global যে আপডেটটা দিছে, তো দেখেন তারা আপডেটে দুইটা পয়েন্ট উল্লেখ করছে। যে দুইটা পয়েন্ট যারা এই ভিসা জমা করবেন, মানে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট, যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পান নাই কিন্তু নুল্লাস্তা হাতে পাইছেন তারা, ওকে, তাদের জন্য vfs global একটা ছোট্টখাটো আপডেট রাখছে। তো আজকে সেই আপডেটটা এবং আজকে যারা রিটার্ন পাসপোর্ট, আমি গতকাল একটা ভিডিও দিছিলাম যে অনেকেই কিন্তু রিটার্ন পাসপোর্ট নিয়ে আইসা অলরেডি সেই পাসপোর্ট আবার ভিএফএস গ্লোবালে জমা করার জন্য SMS পাইতেছেন। তো আজকে সেই আপডেটটা কি জানানো হয়েছে vfs global থেকে, কি জানানো হয়েছে আমাদেরকে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে একদম টোটালি ক্লিয়ার করে দেবো। এবং ক্লিয়ার করে দেবো যে এই ফ্যামিলি ভিসা, অনেকেই ফ্যামিলি ভিসা নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট করেন, প্রশ্ন করেন যে ভাই ওয়ার্ক ভিসা আপডেটটা দিতেছেন কিন্তু ফ্যামিলি ভিসা আপডেটটা কেন দেন না, এই ফ্যামিলি ভিসা এতদিন ধরে আমাদের আটকে রাখার কারণটা কি? তো আজকে ফ্যামিলি ভিসা নিয়েও কিন্তু ভিডিওর শেষে কিছু কথা বলা হইব। আচ্ছা, আজকে আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে একটু লং টাইমের একটা ভিডিও হবে, কারণ আজকের আপডেটটা খুবই স্বাভাবিক একটা আপডেট, যেটা স্বাভাবিক হইলেও কিন্তু অস্বাভাবিক একটা আপডেট এবং অসাধারণ আপডেট কিন্তু vfs global দিছে। তো রিটার্ন পাসপোর্ট নিয়ে যেই 23শে ডিসেম্বর 2024 সালে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে, তো এইটা এইখানে এই যে এখানে কি বলা হয়েছে, এখানে দেখেন কি বলা হয়েছে, হয়তো আপনারা দেখতেছেন না, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এখানে দুইটা পয়েন্ট তুলে ধরা হয়েছে। আচ্ছা, এখানে লেখা হয়েছে যে বাংলাদেশে Italy ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। হ্যাঁ, সেটা তো আমরা সবাই জানি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, না হলে আমরা ভিডিও করতাম না। আচ্ছা, এরপরে আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, পারলে আপনারা পড়ে নিতে পারেন, অথবা ভিএফএস গ্লোবালের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ক্লিক করে নিজেরাই ওয়েবসাইটে ঢুইকা চেক করতে পারবেন। এরপরে এখানে লেখছে, সকলের অবগতির জন্য আগে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আইন ডিক্রি 145/2024, মানে এই 145 ধারার যে আইনটা, সেইখানে 2024 সালে যে এটা পাশ করা হয়েছে, অনুসরণ করে Italy সরকার Italy র প্রাদেশিক অভিবাসন অফিস কর্তৃক যথাযথ যাচাই না হওয়া পর্যন্ত বাংলাদেশ সহ কয়েকটি দেশের নাগরিকদের জন্য প্রকাশিত নুল্লাস্তা কাজের অনুমোদন, এই যে নুল্লাস্তাকেই কিন্তু কাজের অনুমোদন বলা হয়, আপনারা অনেকেই জানেন, এর বৈধতা স্থগিত করেছে, মানে করেছিল কয়েকদিন আগে। আপনারা বুঝছেন যে নুল্লাস্তা স্থগিত করা হয়েছে, যে ভিসা লাগবে না। তো এখন তারা জানাইতেছে যে Italy দূতাবাস দুটি দিকে মানে দিকে কাজ করতেছে, দুইটা দিকে কাজ করতেছে। এখন দুইটা দিক কি আমরা একটু পড়ি। তারা সরাসরি প্রথম যে অপশনটা সেখানে জানাইছে নুল্লাওয়াস্তা যাচাইকরণ প্রক্রিয়া ত্বরান্বিত করতে Italy র সমস্ত প্রাদেশিক ইমিগ্রেশন অফিসের সাথে যোগাযোগ করা হইতেছে। মানে Italy র যত ইমিগ্রেশন অফিসগুলো আছে তাদের সাথে যোগাযোগ করা হইতেছে। এটা কিন্তু সিরিয়াস আপডেট। এবং এরপরে লিখছে নুল্লাস্তা নিশ্চিতকরণ প্রক্রিয়া শুরু হয়েছে এবং ধীরে ধীরে এই সংখ্যা বাড়বে বলে আশা করা যায়। হ্যাঁ, এই যে পয়েন্টটা এখানে লিখছে নুল্লাস্তা নিশ্চিতকরণ প্রক্রিয়া শুরু হয়েছে, মানে আপনার নুল্লাস্তাটা যে অরিজিনাল সেই নিশ্চিতকরণ প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। এটা কিন্তু 23-এর আপডেট, এটা হ্যাঁ 2024 সালের আপডেট। ধীরে ধীরে এই সংখ্যা বাড়বে। এখন ধরেন এই যে আমরা গতকাল একটা ভিডিও দিছিলাম, ওইখানে জানাইছি প্রায় 100-150 মতো রিটার্ন পাসপোর্ট জমা করার SMS পাইছে। তো এখানে কি বলতেছে, এখন অল্প সংখ্যক পাবে এবং ধীরে ধীরে এটা বাড়বে। এখন ধীরে ধীরে কখন বাড়বে, আমি আগেই জানাইছি, এক সপ্তাহ আগে জানাইছি যে এটা জানুয়ারি মাসের মাঝামাঝি দিক থেকে কিন্তু কার্যকর হবে, কারণ ডিসেম্বর মাস Italy সকল অফিস কিন্তু বন্ধ থাকে, তো এরা বেশি পরিমাণে কাজ করতে পারবে না। ওকে, ক্লিয়ার? এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে প্রথম পয়েন্টটা সেটা। এখন দ্বিতীয় পয়েন্ট, যে দ্বিতীয় পয়েন্ট সেখানে কি জানাইছে, দ্বিতীয় পয়েন্টে জানাইছে যে যাদের নুল্লাবস্থা নিশ্চিত করা হয়েছে সে সকল আবেদনকারীদের সাথে যোগাযোগ করা হবে। হ্যাঁ, এখানে আপনারা ক্লিয়ার হয়েছেন যে যে নুল্লাস্তাগুলা নিশ্চিত করতে পারছে, মানে রিটার্ন করা যে পাসপোর্টগুলা নিয়ে আসছিলাম আমরা, সেগুলা আবার যে স্টিল আন্ডার প্রসেসে ছিল না, তো ওইগুলা অলরেডি কাজ করতেছে এবং নিশ্চিত করতেছে যে আপনার নুল্লাস্তাটা সঠিক কিনা। এখানে নেক্সট পয়েন্টে কি লিখছে, আবেদনকারীদের সাথে যোগাযোগ করা হয়েছে, মানে হইতেছে, হ্যাঁ, তারা তাদের পাসপোর্ট জমা দিতে পারে। যাদের সাথে যোগাযোগ হয়েছে, মানে ওই যে রিকোয়েস্ট করতেছে সাবমিট করার জন্য আপনার পাসপোর্ট আবার গ্লোবালে, তাদের কথাই বলতেছে আর কি, নিশ্চিত করা হয়েছে, তারা জমা দিতে পারবেন। বা যদি তারা এখনো আবেদন করে না থাকে তবে তারা ভিসা আবেদন জমা করতে পারে। এখানে বলতেছে কি, যদি তারা এখনো আবেদন করে না থাকে তবে তারা ভিসা আবেদন জমা করতে পারে। এখানে বুঝছেন যে যদি আপনারা আগে আবেদনে কিছু না করে থাকেন তবে এখন জমা করতে পারবেন এবং এটা গ্রহণযোগ্য হবে এবং তাদের ভিসা গ্রহণ করতে পারে। ওকে, ক্লিয়ার? এবং তাদের ভিসা গ্রহণ করতে পারে, মানে ভিসা হয়ে যাবে। ওইখানে বলতেছে হতে পারে, নাও হতে পারে, এটা বলা যাইতেছে না, কিন্তু এখন যে বিষয়টা বেশি পরিমাণে উল্লেখ করা হয়েছে সেটা হয়ে যাইতে পারে, কারণ এই আপডেটটা আমরা এতদিন পাই নাই, এখন নতুন করে আপডেট দিছে। আচ্ছা, এরপরে লিখছে যে সংশ্লিষ্ট আবেদনকারীদের ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইমেইল, SMS বা ফোনের মাধ্যমে যোগাযোগ করা হবে, যেটা 2022 সালেতে আমরা বলে আসতেছি। আপনাদের কোন কোন মাধ্যমে যোগাযোগ করবে আপনাদের সাথে? এক নাম্বার ইমেইল, যেটা আমরা অনেকেই ব্যবহার করি না, চেকও করি না, তো এটা বাদ দিলাম। এবং SMS, আমরা অনেকেই ফোন চেক করি না, SMS check করি না, কারণ এই প্রতিদিন মানে অসংখ্য সংখ্যক দেখবেন Robi company, Banglalink company, Grameen company শুধু SMSই দেয়, আমরা SMS check করি না। দেন নেক্সট যে পয়েন্টটা দিছে, ফোনের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। তো এখানে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, এটা কিন্তু আমরা ছাড়ি না, কারণ আমাদের ফোন সবসময় হাতে থাকে এবং কল লিস্টটা চেক করি। এবং এখানে আরেকটা পয়েন্ট আছে যে এই গ্লোবাল থেকে আপনাকে জাস্ট 2 থেকে 3 বার কল দিবে, দেন আর কল দিবে না। দেন আপনি যদি ব্যাক করতে যান সেখানে কিন্তু কল ঢুকবে না। এখন আপনারা একটা কাজ করবেন, যাদের অনলাইনে চেক করতে পারেন তারা ডাটাটা কানেকশন করে আপনারা অনলাইনে ঢুকে যাবেন, ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুইকা আপনারা আপনাদের ট্র্যাকিং যে অপশনটা আছে ওইখান থেকে ঢুইকা আপনার রেফারেন্স নাম্বার, নামের লাস্ট নেম দিয়া আপনারা সাবমিট করে ওইখান থেকে চেক করবেন। আপনার চেক করলে যে অপশনটা আসবে, যদি আপনার ভিসা হয়ে যায়, মানে পাসপোর্ট সাবমিট করতে বলে, তো কোন অপশনটা আসবে আমি ভিডিও শেষে আমি জানাইতেছি, একটু ওয়েট করেন। আচ্ছা, এরপরে কি লিখছে, এই সংক্রান্ত আপডেটের জন্য তাদের একটা ওয়েবসাইটের এই যে ট্র্যাকিং যে অ্যাপ্লিকেশন যে সিস্টেমটা ওইখানেই দিয়ে দিছে, ট্র্যাক করা যাবে, এই লিঙ্কে গিয়ে ট্র্যাক করা যাবে, ওরাই দিয়ে দিছে, আমার আর দেওয়া লাগতেছে না, আমি বলছিলাম আমি দিব। তো ট্র্যাক করা ভিসা হয়ে গেলে যেটা আপনার আসবে সেটা একটু পরে আমি জানাইতেছি। আচ্ছা, এরপরে লিখছে Italy দূতাবাসের সাথে যোগাযোগ আছে এবং তার ভিত্তিতে ভিসা আবেদন প্রক্রিয়া ত্বরান্বিত করা বা ভিসা প্রদান করানোর প্রতিশ্রুতি দেওয়া মিথ্যা দাবিদারদের বিশ্বাস করবেন না। আচ্ছা, এখানে তারা নেক্সটে কি লিখছে, Italy দূতাবাসের সাথে যোগাযোগ আছে, তার মানে এক কথায় দালাল চক্রের কথা বলতেছে। এই যে দালাল চক্রের কথা বলতেছে, আপনাদের অনেকেই বলে যে ভিসা এতদিনের ভিতরে বের করে দিব, আপনি জাস্ট আমাকে এত টাকা দিবেন, ভিসা বের না হলে টাকা দিবেন না। ভাই টাকা দেখ আর না দেখ, ভিসা দেখ আর না দেখ, এগুলোর সাথে যোগাযোগ করতে মানা করতেছে আপনাকে। vfs global embassy আপনাকে নিজেকেই বলতেছে যে এগুলোর সাথে যোগাযোগ করবেন না। তো আপনারা কেন শুধু শুধু এই যে এইসব কথা বিশ্বাস করবেন, এবং এগুলা তো ভিসা হবেই না। আমি সেই 22 সাল থেকে বলে আসছি যে এগুলো ভিসা হবেও না, তারা বেরও করতে পারবে না। জাস্ট ওইখান থেকে আপনার 10,000, 15,000, 20,000 টাকা যদি হাতায় নিতে পারে, ওইটাই হচ্ছে দালাল চক্রের লাভ, এছাড়া আর কিছু না। আচ্ছা, এরপরে লিখছে vfs global যে সকল আবেদনকারীদের সাথে যোগাযোগ করবে শুধুমাত্র তারা নতুন আবেদনের ক্ষেত্রে vfs global visa আবেদন কেন্দ্রে অবস্থিত নির্দিষ্ট ব্যাংক কাউন্টারের সাধারণ আবেদন ফি জমা দিবেন। হ্যাঁ, তারপরে এর বাইরে অন্য কাউকে কোনো প্রকার টাকা প্রদান করা থেকে বিরত থাকবেন। মানে হয়তোবা যাদের ভিসা লাগবে তাদের হয়তোবা আরো কিছু টাকা অ্যাড করতে পারে, এখানে সেটাই উল্লেখ করছে। vfs global যে সকল আবেদনকারীদের সাথে যোগাযোগ করবে শুধুমাত্র তারা নতুন আবেদনের ক্ষেত্রে এখানে বলতেছে যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে কথা বলতেছে, যারা ওই নুল্লাস্তা পাইছেন আর কি, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন পাবেন, তাদের ক্ষেত্রে আর কি বলতেছে vfs গ্লোবালের যোগাযোগ ছাড়া বা তাদের কথা ছাড়া কেউ টাকা লেনদেন করবেন না, টাকা জমা দিবেন না। ওই যে ভিসা যখন নিয়ে আসবেন বা নতুন যারা নুল্লাস্তা জমা দিবেন তাদের ক্ষেত্রে কথা বলতেছে। আচ্ছা, এরপরে লিখছে কি, আরো তথ্যের জন্য দয়া করে আমাদের এত এত এবং এত এত নম্বরগুলিতে যোগাযোগ করুন। এখানে এই যে তাদের vfs গ্লোবালের একটা ওয়েবসাইটের নাম্বার দিয়ে দিছে, এখানে হেল্পলাইনের যে নাম্বারটা থাকে আর কি ওটা দিয়ে দিছে, ওইটার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এখানে মূলত এই ভিডিওটা এই জাস্ট এই এতটুকু পয়েন্ট নিয়েই
পয়েন্ট নিয়ে, দুইটা পয়েন্ট নিয়ে। আচ্ছা, আমি বলছিলাম যে একটা বিষয় আপনাদেরকে জানাই দিব যে কিভাবে আবেদন, ওই আপনার ভিসা যে হয়েছে, এখন পাসপোর্ট সাবমিট করার জন্য কোন লেখাটা আসে সেটা আমি একটু ছোট্ট করে জানাইতেছি। আচ্ছা, যখন আপনার সবকিছু ওইখানে কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে একটা SMS দিবে, সেটা হচ্ছে অনলাইনে এরকম আসবে লেখাটা, dear applicant please be inform that your visa is ready. তো আপনাকে বলতেছে dear applicant please be inform that your visa is ready. আপনাকে জানাইতেছে যে আপনাকে জানাই রাখি যে আপনার ভিসা রেডি হয়ে গেছে। So
you are requested to submit your passport at the respective VFS Global Center. হ্যাঁ, তো এখানে বলতেছে যে আপনাকে অনুরোধ করা হইতেছে আপনার পাসপোর্টটা খুব দ্রুত vfs গ্লোবালে জমা করেন। তো এই রকম একটা বিষয় আসবে, যাদের এরকম বিষয় অনলাইনে চেক দিয়ে দেখবেন যে এরকম বিষয়টা আসতেছে, অবশ্যই তারা খুব দ্রুত vfs গ্লোবালে যোগাযোগ করে ওইখানে যে আপনার পাসপোর্টটা ডেলি মানে সাবমিট করে আসবেন বা জমা দিয়ে আসবেন। দেন আপনাকে 2-4 দিনের ভিতরে ভিসা হয়ে যাবে। এখানে বলতেছে your visa is ready, আপনার ভিসা রেডি আছে, আপনি পাসপোর্টটা দিলেই আপনি ভিসা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত তাদের যে নতুন আপডেট প্লাস এই নতুন যে বিষয়টা, এই যারা এই যে জমা এই রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছেন, এই আপডেটটা এতটুকুই ছিল, এছাড়া আর কোনো আপডেট নাই। এর পরবর্তীতে কোন আপডেটটা নিয়ে আসতেছে অবশ্যই আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা অনেকেই এই কমেন্ট করবেন যে ভাই এগুলা ফালতু নিউজ, এই নিউজতে কাজ হইতেছে না। এখন ভাই এইগুলা আমার কথা না, এগুলা স্বয়ং vfs global embassy Italy ভাষায় যাকে বলা হয় ইটালিয়ান, এইগুলা সব Italy থেকেই কিন্তু সবকিছু ওকে কইরাই কিন্তু তারা আপডেটটা দিছে। এখন এটা বিশ্বাস করা বা না করাটাই একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, আমি বলছিলাম যে ভিডিওর শেষে কিছু ফ্যামিলি বিষয় নিয়ে কথা বলা হইব। অনেকেই দেখতেছি রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছেন, প্লাস অনেকেই ভিসা পাইতেছেন না, বছরের পর বছর জমা হয়ে গেছে। আবার এই অনেক বিষয়বস্তু নিয়ে এখন ভেজালে আছেন। বলছিলাম যে ভিডিও শেষে কিছু ফ্যামিলি বিষয় নিয়ে কথা বলা হবে, তো ভিডিওটা এমনিতে লং হয়ে গেছে, ভিডিও আপনারা দেখেন না লং ভিডিও, তো আমি এখন আর ভিডিওটা লং করতেছি না। আগামীকাল একটা ভিডিও আসবে খুব ছোট্ট করে, শুধুমাত্র ফ্যামিলি ভিসা যাদের তাদেরকে নিয়ে। তো এখন ফ্যামিলি ভিসা আপনার কোন প্রশ্নটা জানার আছে বা কোন বিষয়টা আপনি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আগামীকাল একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।